আজ থেকে আর আমরা রেমিটেন্স পাঠাবো না। আপনাদের এই সিদ্ধান্ত জালিমের পায়ের তলার মাটি সরিয়ে ফেলেছিল, কুর্সি থরথর করে কেঁপে উঠেছিল, যার কারণে হাত জোড় করে প্রবাসীদের কাছে বলতে বাধ্য হয়েছিল, আমাদেরকে ক্ষমা করুন, আপনারা রেমিটেন্স পাঠিয়ে দেশটাকে বাঁচান। কিন্তু কুমিরের মায়া কান্না আপনাদেরকে বিভ্রান্ত করতে পারেনি। আপনারা আপনাদের সিদ্ধান্তে অটল ছিলেন, মজবুত ছিলেন। এই সব কিছু মিলেই তো পরিবর্তন এসেছে। আমরা যেমন শহীদ পরিবার এবং পঙ্গু আহত ভাই বোনদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, আমাদের বিবেক আমাদেরকে চাবুক মেরে বলেছে, এই যে প্রবাসীরা বিশাল অবদান বছরের পর বছর, যুগের পর যুগ রেখে চলেছেন, তোমরা কি করছো তাদের জন্য? তাদের ভোটের অধিকারটা পর্যন্ত তোমরা দাওনি। তারা দেশে আসে বুক ভরা আশা নিয়ে বিমানবন্দরে পাড়া দিয়ে বলে, এ কোন জালিমের জনপদ, কোথায় আসলাম? এমনকি ক্ষেত্র বিশেষে নিজের আপনজন পর্যন্ত এই প্রবাসী ভাই বোনদের উপর জুলুম করতে পিছপা হয় না। আমার এই ক্ষুদ্র জীবনে আমি অনেক রক্তাক্ত এই সমস্ত মজলুমের সাক্ষী, চোখে দেখা সাক্ষী। কেন, কি অপরাধ তাদের? অপরাধ এইটাই যে তারা কেবল যোগান দিয়েই যাচ্ছে, তাদের জন্য কোনো কিছু পাওয়ার নেই। আমরা তাদেরকে বলি রিমিটেন্স যোদ্ধা। তা আপনি যারে বীর বললেন, তারে আপনি বীরের মর্যাদা দিবেন না? কিন্তু মর্যাদা না দিয়েই একটা বায়বীয় শব্দ দিয়ে বিদেশিদেরকে শান্ত রাখতে চায়। আমরা সিদ্ধান্ত নিলাম যে বিদেশিদের সবচেয়ে বড় অধিকার তাদের নাগরিক ভোটের অধিকার, এটার জন্য আমরা লড়াই শুরু করব। আমরা আওয়াজ তুললাম, ভাবলাম যে আমাদের দেখা দেখে অন্যরাও এগিয়ে আসবে, বলবে এই দাবিটা নিয়ে, কিন্তু আসে না। আসবে কিভাবে? কেউ কেউ তো বলেই ফেলে, প্রবাসীদের আবার ভোটের দরকার কি, তারা টাকা পাঠাবে, তার পরিবারের জন্য পাঠাবে, এখানে আবার তাদের রাজনীতি করতে হবে কেন? এরে আবার অপর একটা টক শোতে জিজ্ঞেস করছে, আপনি এটা বললেন কেন? এই কথায় তো প্রবাসী ভাই বোনেরা আহত হয়েছে, কষ্ট পেয়েছে। বলেছি বাধ্য হয়ে। কেন, কি বাধ্য হয়েছে? কয়েছে এগুলা সব তো জামাতকে ভোট দেবে। কত কত সংকীর্ণ মনা, কত সংকীর্ণ মনা হলে এই ধরনের সংকীর্ণ চিন্তা করতে পারে। ফকিরের মন নিয়ে রাজনীতিতে আসতে বলছিল কে? আমরা সবার অধিকারটা দিতে চাচ্ছি। এই অধিকার যদি প্রতিষ্ঠিত হয়, এটা ভোট নয়, ইনশাল্লাহ এটা বেটো হিসাবে কাজ করবে আপনাদের জন্য।
এটি হবে আপনাদের হাতে ভেটো পাওয়ার। তখন আপনাদের সকল অধিকার আপনাদেরকে দিতে বাধ্য হবে। ভাববে এই প্রবাসীরা একবার রিমিটেন্স স্টপ করে দিয়েছিল, দেশ কলাপস করে গেছে, এখন যদি আরো কোনো ডিসিশন তারা নেয় সরকার টিকতে পারবে না। সরকার তখন বাধ্য হবে আপনাদের ন্যায্য সমস্ত অধিকার আপনাদেরকে ফিরিয়ে দিতে। আজকে এখানে যত দাবি তোলা হয়েছে, আমি পরম শ্রদ্ধা এই দাবিগুলোর সাথে একমত পোষণ করলাম। আমি কথা দিচ্ছি, যদি আল্লাহ তাআলা আমাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেন সেবক হিসাবে, এ দাবি আপনাদের ইনশাল্লাহ দ্বিতীয়বার আর তুলতে হবে না। এই দাবি আপনাদের বাস্তবায়ন করে আপনাদের পকেটে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ।